ঈশ্বরদীতে দ্বিতীয় যে হার্ডিঞ্জ সেতুটি নির্মাণের পরিকল্পনা রয়েছে সেটি কিন্তু পরিদর্শনে যাচ্ছেন স্পিড বোটে চড়ে বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়ের সচিব জনাব আব্দুল বাকি মহোদয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, লালন শাহ সেতু এবং পাকশী হার্ডিঞ্জ ব্রিজ সেতুর ঠিক পাশেই হার্ডিঞ্জ সেতু এবং পাকশী পল্টন ঘাট, এই দুইটার মাঝ বরাবরই সম্ভবত আমাদের দ্বিতীয় হার্ডিঞ্জ সেতুটি নির্মাণ হতে চলেছে। সেটি পরিদর্শনে যাচ্ছেন বাংলাদেশ রেলপথ সচিব জনাব আব্দুল বাকি সাহেব। ব্রিটিশ হতে নির্মিত বর্তমান যেই পাকশী হার্ডিঞ্জ ব্রিজটি রয়েছে সেটির কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এই পরিদর্শনটি করা হয়েছে বেশ কয়েক মাস আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঈশ্বরদীতে কিন্তু বর্তমানে দুইটি সেতু রয়েছে পদ্মা নদীর উপরে এবং আরও একটি সেতু হওয়ার পরিকল্পনা হচ্ছে। ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বর্তমান হার্ডিঞ্জ ব্রিজ এবং পল্টন ঘাট এই দুইটি স্থানের মাঝামাঝি যেই স্থানটি রয়েছে সেখানে কিন্তু পাকশী হার্ডিঞ্জ ব্রিজ দ্বিতীয়টি নির্মাণ হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে এবং সেই স্থানটি পরিদর্শনে যাচ্ছেন এবং উপযুক্ত মনে হলে সেখানেই নির্মিত হবে দ্বিতীয় হার্ডিঞ্জ সেতু।